অনেক সময় দেখা যায় রান্না করতে গেলে এই জিনিসটা প্রায় মানুষের সাথেই ঘটে। অনেক মশলা দিয়ে রান্না করলেও অনেক সময় দেখবেন যে খাবারটা বেশি ভালো লাগে না। আবার অনেক সময় দেখবেন যে সাধারণ মশলা দিয়ে রান্না করেছেন, তারপরও খেতে অনেক বেশি মজার হয়। আজ রান্না করব রুই মাছের ঝোল। আর এই রুই মাছের ঝোলটা একেবারে সহজভাবে রেগুলার মশলা দিয়েই রান্নাটা করব। এটা কিন্তু ভাবিনি এত মজা লাগবে, রান্নার পরে দেখি খেতে অনেক বেশি মজার হয়েছিল। কড়াইয়ে প্রথম তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে 3 পিস রুই মাছ দিয়েছি ভাজি করার জন্য। ভাজি হয়ে গেছে, তেল ছেঁকে নামিয়ে নিলাম। আরও 2 পিস দিয়ে দিলাম ভাজি করার জন্য। এই 2 পিসও ভাজি হয়ে গেছে, এখনে নামিয়ে নিব। মাছটা অনেক বড় ছিল, এজন্য সবগুলো মাছ একসঙ্গে ভাজি করতে পারিনি। রান্নাটা করার জন্য এখানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে তারপরে হচ্ছে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরা কিছুটা পরিমাণ। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজি করে নিব, হালকা লালচে যখন ভাজি হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিব টমেটো। এখানে একটা টমেটো নিয়েছি, টমেটো কুচি করে কেটে দিয়ে একটু ভাজি করে নিব। এই তো ভাজি করে নিয়েছি। এবার কিন্তু টমেটো গলে গেছে। এ পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিব আদা বাটা আর একটু রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার এখানে দিয়ে দিব একটু জল। জলটা দিয়ে তারপরে হচ্ছে একটু মিশিয়ে নিলাম। এবার বাকি মশলাগুলো দিয়ে দিব এক এক করে। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। সবগুলো মশলা দিয়ে তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই মশলাটা আবারও কষিয়ে নিব। আর এখনই দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে বুঝে নিতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিব। ঝোলটা ফুটে গেছে, এ পর্যায়ে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দেয়া হয়ে গেছে। এবার এই ঝোলটা জাল করে শুকিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে রেখে জাল করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। সবসময় ধনিয়া পাতা কুচি আমি একটু আগেই দেই, এর কাঁচা গন্ধ পেলে আমার হাজব্যান্ড আবার খেতে চায় না। এই তো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। আসলেই মাছের ঝোলটা খেতে অনেক বেশি মজার হয়েছিল।